সুন্দর সুন্দর রমণী হুরেরা দাঁড়ায় আছে তাদের চেহারা এমন সুন্দর কেমন সুন্দর বলবো কেমন সুন্দর হবে হুর বলবো যাদেরকে কোনোদিন দুনিয়ার চোখ দেখে নাই হুরদের শরীর হবে এমন নরম কেমন নরম ডিম ভাংলে ডিমের কুসুমটা ধরছেন কোনোদিন হাত দিয়া হলুদ অংশটা ডিম ভাংলে ডিমের হলুদ অংশ কুসুমটা যেমন নরম হুরদের শরীর হবে এমন নরম হুররা এত সুন্দরী হবে তাদের ভিতরে যে মগজ আছে সেই মগজ পর্যন্ত দেখা যাবে সোমান আল্লাহ হুরদের দাঁতের আলোতে পুরো পৃথিবী আলোকিত হয়ে যাবে হ্যাঁ চুল চুলগুলো থাকবে গোল্ড কালারের ফর এক্সাম্পল মেয়েরা দেখবেন গোল্ড কালার করে চুলে করে কি করে না কেন করে কালো চুলের ভিতরে একটু গোল্ড কালার করলে দেখতে ভালো লাগে ঠিক কিনা বলেন জান্নাতিদের চুলগুলো থাকবে স্বর্ণের মতো চিকচিক করবে আল্লাহ আলা এক একজন বান্দাকে কম হলো সত্তরটা হুর দিবে হুরগুলো ডাকবে আসো আমার কাছে আসো আমার কাছে আসো এই ঘরে আসো ওই ঘরে আসো কেমন লাগবে কেমন এই সলিমদ্দিরা কথা কয় না কেমন লাগবে সত্তর জনে ডাকবে সত্তর জনে হুজুর দুনিয়াতে একটা করছি আর একটা করতে চায় কিন্তু মুখ ঠিক কিনা বলে বিয়ে একটা করছেন আর একটা করতে মন চায় বুক ফাটে তো মুখ কথা কয় যে কয় যে হুজুর বিয়ে আমি একটা করছি আর করতে মন চায় না তাইলে বস এটা এক নাম্বার পুরুষ না ঠিক কিনা বলেন আর যে একটা করার পরে বলবে আমার আরো একটা করতে মন চাই আরো একটা আরো একটা কয়টা পর্যন্ত যায় যাচ্ছে মা বোনের আপনারা আমার আমার বিরোধিতা করে না যে হুজুরে কি কন আপনাকে চারটার দরকার নেই একটাই করেন কিন্তু যদি আল্লাহর রসুল বলছেন চারটা জায়েজ আছে ঠিক আছে কিন্তু যদি তুমি একটা নিয়ে সন্তুষ্ট থাকো তাকে পরিপূর্ণ দেওয়ার পরে যদি প্রয়োজন ইনসাফ করতে বলে। তাইলে করবা এছাড়া না আল্লাহর নবী বলেন সত্তরটা করে হুর দেওয়া হবে সত্তরটা হুর এক এক হুর ডাকবে আসো আমার ঘরে আসো আমার ঘরে আসো মা বোনেরা আবার মনে করেন ওই জায়গায় হিংসা করবেন ওখানে হিংসার কোনো সুযোগ নাই হিংসা অহংকার সব দুনিয়াতে জান্নাতে কোনো হিংসা অহংকার এক একজন পুরুষ হয়ে যাবে পঁচিশ বছরের যুব কত বছরের এবার পঁচিশ বছরের সাথে কয় বছর মিলে আঠারো বছর জান্নাতের হুরগুলো থাকবে আঠারো বছরের অকাবাই বা ত রব এক একজনের চেহারা এমন সুন্দর আর লক ওয়াক বা আ এমন সুন্দর এমন সুন্দর চোখগুলো এমন সুন্দর চোখগুলো এত সুন্দর চেহারাটা এত সুন্দর মানুষ পাগল হয়ে যাবে আল্লানবী বলেন একটা হুর যদি জান্নাতে আইসা শুধু উঁকি মারতো তার দাঁতের আলোতে সারা পৃথিবী আলোকিত হয়ে যেইত এত সুন্দর এই হুর কারা পাবে যারা দুনিয়াতে বেশি বেশি গাঞ্জা খাবে পেন্সিল খাবে মদ খাবে মমতাজের গান শুনবে পিটা লাল করে ফেলাইব ঠিক কিনা বলে এই হুর কারা পাবে যারা তাহাজুদের নামাজ পড়বে ফজরের নামাজ পড়বে এশারের নামাজ পড়বে শীতের ভিতরে ঠান্ডা পানি দিয়ে উজু করে যারা সকাল সন্ধ্যা কোরআন পরে কোনো গুণা করে না কোনো বেগানা মহিলার দিকে তাকায় না সিগারেট খাইতে মন চায় খায় না ঠিক কিনা বলেন বন্ধু বান্ধবের সাথে খারাপ আড্ডায় যায় না ঠিক কিনা বলেন আজান দিলে সবার আগে আগে মসজিদে চলে আসে না আর যারা গাঞ্জার পোটলা নিয়ে দূরে গাঞ্জর টিরা দুনিয়াও বরবাদ আখেরা তো বরবাদ গাঞ্জা বানাইতে বানাইতে আঙ্গুল কাটলি কথা এই গাঞ্জর ফেন্সিরিল খররা ইয়াবা খররা হারাম খররা শুনে রাখ তবু দুনিয়া শেষ খসিরাত দুনিয়া ওয়ালা আখিরাত না দুনিয়া পালি না খেরাত পালি ঠিক কিনা বলেন যদি আখেরাত পাইতে চান দুনিয়াকে ছেড়ে দেন ঠিক কিনা বলেন পাঁচ ওয়াক্ত নামাজ আজ থেকেই ধরেন ঠিক কিনা বলেন এবার যখন কোরআন তাকে জান্নাতে ঢুকায় দিবে এবার জান্নাতে ঢুকায় দেওয়ার পলবে বলবে দোস্ত তুমি না থাকলে তো আমার অবস্থা খারাপ হয়ে গেছিল কবরে ঢুইকাই দেখি অন্ধকার কিছু দেখা যায় না তুমি আইসা কোরআনটাকে আলোকিত কবরটাকে আলোকিত করলা তুমি তো জাহান নামের আগুন থেকে বাসাইলা মিজানের পাল্লা থেকে বাসাইলা তুমি তো আমাকে পুলসিরাতের পার পুল পুল পার করে জান্নাতে ঢুকাইলা কি তোমার পরিচয় কোথায় তোমার বাড়ি কোথায় তোমার ঘর এবার আল্লাহর কোরআন ডাক দিয়া বলবে দোস্ত মনে আছে নাকি ওই যে একজন কারিস আসছিল কুতুবপুরের ওয়াজি কোরআনের তেলাওয়া শুনা দৌড়ায় দৌড়ায় কোরআনের মা ফিলে গেছিলা বইসা বইসা কোরআন শুনছিলা চোখ দিয়া পানি ঝরছিল আর মনে মনে তবা করছো আর কোনদিন গুনা করবা না সেই দিন থেকে তুমি হেদায়ত প্রাপ্ত হয়ে গেছো সেই দিন থেকে আর কোনদিন নামাজ ছেড়ে দাও নাই রোজা ছেড়ে দাও নাই কোরআন ছেড়ে দাও নাই জিকির ছেড়ে দাও নাই এই চোখ দিয়া কোনদিন হারাম জিনিস দেখো নাই একটা আদনা থেকে আদনা গুনা করো নাই ও বন্ধু সকাল সন্ধ্যা তুমি আমাকে তেলাবাদ করতা হাফিজ সাহেবদের পিছনে রমজানে দাঁড়ায় দাঁড়ায় কোরআন শুনতা এই দুনিয়াতে তোমার অনেক খারাপ কাজ করতে মনে চেয়েছে আল্লাহর কোরআনের ভয়ে করো নাই আল্লাহর ভয়ে করো নাই আজকে আমি কোরআন তুমি দুনিয়াতে আমাকে ভালোবাসছো তুমি আমাকে ভালোবাসছো দেখে আজকে কবরে আমি তোমাকে ভালোবেসে জান্নার পর্যন্ত পৌঁছে দিয়ে গেলাম থাকো কি করো থাকো মাঝে মাঝে আমরা বিদেশ যাই গেলে নতুন দেশে গেলে এয়ারপোর্ট থেকে কিছুই চিনি না নতুন দেশ না কিচ্ছু চিনি না যখন একটা বাংলাদেশি পাই আইসিয়া হুজুর আসসালাম আলাইকুম ভালো আছেন হুজুর দেশের থেকে আসছেন হ্যাঁ হুজুর কয়দিন থাকবেন কই যাবেন কই ভাই কিছু চিনেন এই যে ঠিকানায় যেমন তখন বাংলাদেশি পাইলে কেউ হুজুর চলেন হোটেলে আপনার আগে খাওয়াই কি করি খাওয়াই এবার বিদেশ গেছি মালয়েশিয়া এক বাঙালি আমার আইসা পিছন থেকে জড়া ধরছে হজুর কই যাবেন আমি বলছি কলালামপুর হজুর আসেন আমার গাড়ি আপনার জন্য রেডি আমি কে না আমি তো যাব আমার মতো করে না হুজুর আমি আপনারে আপনার হোটেল পর্যন্ত পৌঁছাই দিয়ে তখন কি আনন্দ লাগে হ্যাঁ অপরিচিত ঢাকার শহরেই তো বান্ন বাজার তেপান্ন গলি চিনে না অনেকে গ্রামের থেকে আইলে গোলক দাদায় পড়ে যায় ঠিক না তো বিদেশের ব্যাপার তখন যদি একটা লোক পান পরিচিত আপনাকে যদি আদর করে তাহলে কেমন মনে হবে আর কোনো চিন্তা লাগবে ভাই আপনি যতক্ষণ আছেন কোন চিন্তা আল্লাহর কোরআন সেই দিন আপনাকে আমাকে পথ দেখায় দেখায় জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে কিন্তু জান্নাত পর্যন্ত তো যে পৌঁছে দিবে ঠিক আছে কিন্তু সেই কোরআনকে তো দুনিয়াতে ভালোবাসতে হবে ঠিক কিনা বলেন দেখেন কিছু মানুষ ওয়াজ একটু শুনে গেছে গা আছে না এইটুক ধৈর্য কুলায় নাই আর যদি আজকে আর্জেন্টিনা ব্রাজিলের ফুটবল খেলা হইতো রায় তিনটা পর্যন্ত জায়গা জায়গা খেলা দেখত কোন নায়িকা গায়িকা যদি এখানে নাচ দিত দেখতে নরে বাবা এলাকার সব কুত্তা কাত্তি সব আয়া পড়ত ঠিক কিনা বলেন হুমরি খায়া পড়তো হ্যাঁ রায় তিনটা বাজে আরো রাত যত গভীর হয় বিরিত টান তত বাড়ে গাঞ্জার মজা তত বাড়ে ঠিক কেনা বলেন হ্যাঁ দুনিয়া তো মজা নিবা আখেরাত মজা লেবে এত সোজা না আখেরাতের মজা পেতে হলে দুনিয়া বাদ দিতে হবে রাজি আছেন তাহলে আজকের মাহফিল থেকে আমরা জীবনে আর যতদিন আর নামাজ ছেড়ে না রাজি আছেন জীবনে যতদিন বাঁচবেন কোনোদিন আর নামাজ ছেড়ে দিবেন না কে কে রাজি আছেন হাত উঠে আল্লাহকে দেখেন হাত সোজা করেন সোজা সোজা দেন ইয়া আল্লাহ আরো জোরে বলুন ইয়া আল্লাহ ওয়াদা করলাম আর কোনদিন দিন নামাজ ছেড়ে দিব না আল্লাহ গুনা করব না আল্লাহ গুনা করব না আল্লাহ গুনা করব না আল্লাহ আমাদের কবুল করে নেন হাত নামা নামাজ পড়বেন তো কয়েক তো কয়েক তো কয়েক তো অনেকে চেহারা দিকে তাকাইতেছি ভালো মনে হইতেছে না কয়েক তো মাশাআল্লাহ আল্লাহ কবুল করো কবরে যাইতে না দেখেন এখন মারা যান সর্বোচ্চ সকাল নয়টা না সর্বোচ্চ সকাল নয়টা এই শরীর থেকে দামি জামা খোলায় যুবক তোমার মালিক হবে আর একজন না তুমি যে ঘরে ঘুমাতা অটোমেটিক অন্য জনে এসে তোমার ঘর দখল তোমার অস্তিত্বই থাকবে না এখন মরে যাবেন মাইকিন যে করবে সেটাও বলবে অমুকের ছেলে অমক মারা গেছে আত্মীয় স্বজন এসে জিজ্ঞেস করবে না এই যে মারা গেছে কামাল কোথায় এটা জিজ্ঞেস করবে কি বলবে আহ কি বলবে লাশটা কোথায় তার মানে মানুষ মারা যাওয়ার সাথে সাথে তার একটা পরিচয় বিলুপ্ত হয়ে যায় সেটা হলো নাম সেটা হলো কি কিসিম তার নাম আল্লাহ রসুল বলেন মানুষ মৃত্যুর সাথে সাথে তার নাম বিলুপ্ত হয়ে যায় তার নাম আর কেউ সুতরাং এই দুনিয়া একটা ধোকা এই দুনিয়া কি কে বলছেন আল্লাহ তালা যুবক পাঁচটা অক্ত নামাজ পড়ো আল্লাহর হুকুম মানো দাঁড়িয়ে রাখো দেখবার কি মজা লাগে শান্তি শান্তি ঠিক কিনা বলে শান্তি আল্লাহ তালা আমাদের সকলকে আল্লাহ তালার হুকুম মানার পাঁচ শক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন এই মাহফিল কে আল্লাহ কবুল করুন এলাকাবাসী কে কবুল করুন এই মজমার এই মাহফিলের যত সবাব হয়েছে আল্লাহ তালা অত্র এলাকার গোরস্থানে কবরের সকলের কবরের সবাব পৌঁছে দিন